আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শপিং টিভি চ্যানেলের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে জুয়েলারি স্টলে। তো ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এখানকার যে কানের দুলগুলো আছে সেগুলো এক এক করে দেখাবো আর এগুলোর দাম সম্পর্কে বলে দিব। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে শুরুতেই অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তো এখানে এটা হচ্ছে বিসমিল্লাহ জুয়েলারি, আর এখানকার ফোন নাম্বার হচ্ছে zero one six three one four zero eight three zero two. তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এখানকার যে স্পেশাল কানের দুলগুলো আছে সেগুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো আমাদের সাথে ভাইয়া আছেন। তো ভাইয়া, এখানে যে কানের দুলগুলো আছে এগুলো সর্বনিম্ন কত টাকা থেকে কেনা যাবে?
দেড়শো থেকে নিয়ে আপনার হাজার বারোশো আছে, দেড়শো থেকে নিয়ে।
দেড়শো টাকা। ওকে, তো ভিউয়ার্স, দেড়শো টাকা থেকে শুরু করে আপনারা এক হাজার বারোশো টাকার ভিতরে কিন্তু সুন্দর সুন্দর কানের দুলগুলো পেয়ে যাবেন। তো শুরুতেই আমি একটু এখানকার যে স্পেশাল কানের দুলগুলো আছে সেগুলো আপনাদেরকে এক এক করে একটু দেখাবো। তো এগুলো কেমন দাম পড়বে?
এটা পড়বে তিনশো টাকা,
এগুলো হচ্ছে তিনশো টাকা করে। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো পার্ল স্টোন দিয়ে কাজ করা, খুবই সুন্দর। তো কতগুলো আছে একটু ছোট পার্লের মধ্যে, আবার কতগুলো একটু বড় পার্লের ভিতরে। তো ভাই, এটা এটা কেমন দাম পড়বে?
তিনশো টাকা, তিনশো।
এগুলো তিনশো টাকা করে। ওকে, তো আমার কাছে যেগুলো ভালো লাগছে আমি মোটামুটি একটু দেখাচ্ছি।
এগুলো আড়াইশো,
এগুলো একটু ছোট ছোট পার্ল একদম।
এটার দাম বেশি,
আচ্ছা, এটি কেমন দাম পড়বে?
এটা ছশো টাকা,
এগুলো হচ্ছে ছয়শো টাকা ডাবল। ওকে, তো আপনারা কিন্তু এগুলো আপনাদের পার্টির ড্রেসের সাথে কিন্তু পরতে পারেন, খুবই সুন্দর। এগুলো ছয়শো টাকা করে, খুবই সুন্দর। ওকে,
এগুলো আড়াইশো টাকা।
তো ছয়শো পাঁচশো টাকার মধ্যে কোনগুলো আছে?
এখানে মিলানো আছে, বিভিন্ন মিলানো আছে।
মিলানো, সব মিলানো আছে। ওকে, তো আমি একটু দেখাচ্ছি।
আড়াইশো,
এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে। এগুলো খুবই সুন্দর। এগুলো কিন্তু বিভিন্ন কালার ভেরিয়েশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন মাল্টি কালারের ভিতরে খুবই সুন্দর। এগুলো আড়াইশো টাকা, খুবই সুন্দর। তো বুঝতে পারছেন এগুলো আপনাদের কিন্তু আপনাদের যারা একটু পার্টি ড্রেসের সাথে পড়তে চান তারা এখান থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। ভাই, এটার দাম কেমন পড়বে?
তিনশো,
এগুলো হচ্ছে তিনশো টাকা করে। তো আমি একটু পার্লের মধ্যে যেগুলো আছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে একটু মাল্টি কালারের ভিতরে। ভাইয়া, এটা কেমন দাম পড়বে?
আড়াইশো।
এগুলো হচ্ছে আড়াইশো টাকা। ওকে, তো আমরা এখন একটু বড়র মধ্যে দেখব। এগুলো একদম মনে হচ্ছে পুরা ডায়মন্ডের মতো, কিন্তু একদম জ্বলজ্বল করছে, খুবই সুন্দর। তবে এগুলো কেমন দাম পড়বে?
এটা আড়াইশো টাকা, দুশো টাকা, দুশো টাকা,
এগুলো হচ্ছে আড়াইশো টাকা, এগুলো হচ্ছে দুইশো টাকা। দুশো টাকা, খুবই সুন্দর কিন্তু এগুলো।
দুশো,
এগুলো যারা একটু বড়ের মধ্যে চান তারা কিন্তু এগুলো পড়তে পারেন। এগুলো হচ্ছে দুশো টাকা করে, খুবই সুন্দর এগুলো। তো এটা কিন্তু অসাধারণ, আপনারা দেখতে পাচ্ছেন একদম হোয়াইট কালারের মধ্যে। এটা কেমন দাম পড়বে ভাইয়া?
আড়াইশো।
এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে। ওকে,
এগুলো এগুলো আছে দেড়শো,
এগুলো হচ্ছে দেড়শো টাকা, দেড়শো টাকার মধ্যেও আছে। এগুলো খুবই সুন্দর, এগুলো পেয়ে যাবেন দেড়শো টাকার মধ্যে। এটা কেমন দাম পড়বে ভাইয়া?
দুশো,
এটা দুইশো টাকা। অসাধারণ কিন্তু, যারা একটু লম্বার মধ্যে চাচ্ছেন তো তারা এগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে স্টারের ভিতরে স্টোন বসানো, এগুলো দুশো টাকা করে। ওকে, তো আমরা এইখানে আরো কিছু দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু অসাধারণ। এগুলো মাল্টি কালারের ভিতরে, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ,
ওকে, তো এটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ফলটাও কিন্তু খুবই সুন্দর। এটা কেমন দাম পড়বে ভাইয়া?
ওয়ান ফিফটি,
এগুলো একশো পঞ্চাশ টাকা করে। তো আমরা এখন একটু ঝাড়ের মধ্যে দেখবো এগুলো। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কেমন টাইপ ভাইয়া?
দুশো টাকা,
এগুলো দুশো টাকা করে। এগুলো একটু ঝুমকার ভিতরে দেখতে পাচ্ছেন, এগুলো দুশো, এগুলো আড়াইশো টাকা।
আড়াইশো,
তারপর এখানে বিভিন্ন ছোট বড় বড় ঝুমকার মধ্যে আছে। বড় ঝুমকার মধ্যে কত কেমন হবে দাম?
তিনশো টাকা,
এগুলো হচ্ছে তিনশো টাকা করে না? তারপর এগুলো আবার একটু ঝাড়ের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
ঝাড়ের মধ্যে, ঝুমকার মধ্যে ঝাড়, এগুলো খুবই সুন্দর। আর এটা হচ্ছে স্টারের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো, এগুলোকে এগুলো দুশো টাকা করে।
দুশো টাকা,
ওকে, তো ভিউয়ার্স এগুলো কিন্তু খুবই সুন্দর। তো এটা একটু মিনা ওয়ার্কের ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা। এটা কেমন দাম ভাইয়া এগুলো?
দুশো,
দুশো টাকা। ওকে, তো আমি চেষ্টা করেছি আপনাদেরকে এখানকার যে সুন্দর সুন্দর কানের দুলগুলো আছে সেগুলো দেখানোর জন্য। আর এগুলো মাত্র পেয়ে যাবেন আপনারা দেড়শো টাকা থেকে এক হাজার বারোশো টাকার মধ্যে। তবে এটা কেমন দাম পড়বে?
দুশো টাকা।
এগুলো দুশো টাকা। তো ম্যাক্সিমামই দুশো টাকার ভিতরে, দুশো থেকে দেড়শো টাকার ভিতরে। তো আমি চেষ্টা করেছি আপনাদেরকে এই যে সুন্দর সুন্দর কানের দুলগুলো আছে সেগুলো দেখানোর জন্য। ভাই অ্যান্টিকের মধ্যে এগুলো কেমন হবে?
এটা দেড়শো টাকা, এটার দাম বেশি, এটা দুশো টাকা,
দেড়শো টাকার মধ্যে না? এটা হচ্ছে দুশো টাকা। তো এটা হচ্ছে মাছের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন ফিশ কাট, খুবই সুন্দর। তো এই সুন্দর সুন্দর যে কানের দুলগুলো আছে সেগুলো পেতে হলে আপনাদের চলে আসতে হবে জুয়েলারি স্টলটিতে। তো খুবই সুন্দর। ভাইয়া এটা কেমন দাম পড়বে?
এটা দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা। ওকে, খুবই সুন্দর। তো ভিউয়ার্স আপনারা চলে আসবেন বিসমিল্লাহ জুয়েলারিতে। আবারও আমন্ত্রণ জানাচ্ছি। তো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।